Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো সকালে ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে রোদের তাপমাত্রা দেখে যেন গরম আরও বেশি লাগছিল, এরকমই একটা অবস্থা আর কি। মনে হচ্ছিল যেন গরমটা ভিতরে ঢুকে গিয়েছে, মানে শরীর এতটাই অস্থির অস্থির লাগছিল আর কি। যাই হোক, মানে আজকের ওয়েদার ভালো, কিন্তু রোদের তাপমাত্রাটা একটু বেশি আর কি, যার জন্য গরমটাও বেশি লাগছে। আর গাছের পাতাও তেমন নড়ছে না, হালকা হালকা আর কি। অন্যদিন তো রোদ থাকলেও হয় কি বাতাস থাকে প্রচুর, আজকে তাও নেই। যাই হোক, এই গাছটাতে কিন্তু অনেক পাখি বসে থাকে, তো যার জন্য এই গাছটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর বেলকনি থেকে এই গাছটাই হচ্ছে আর কি আমার কাছে সবচেয়ে ভালো লাগে, যার জন্য আর কি শেয়ার করা আপনাদের মাঝে। তো সকালের নাস্তায় বাচ্চাদের জন্য এখানে হচ্ছে noodles সিদ্ধ করে নিয়েছি ডিম দিয়ে। তো মেয়েকে এখানে খাওয়ানোর জন্য আর কি বসেছি। তো ওকে খাওয়ানো মানে কি বলবো, প্রায় এক ঘন্টা লেগে যাবে এটা খাওয়াতে গেলে। মানে ও ডং ডং করতেই থাকবে, ওকে আমি ডাকতেছি, ও কিন্তু কাছে আসতেছে না। ওকে কতক্ষণ লাগিয়ে যে খাইয়ে দিয়েছি কি বলবো, যদি দেখাতে পারতাম তাহলে আপনাদেরকে বোঝাতে পারতাম। যাই হোক, ওকে খাওয়ানোর পর আর কি আমি এখানে বসছি নাস্তা করতে। তো এখানে হচ্ছে আমি, আমার বোন, মা সবাই মিলেই বসেছি। তো যাই হোক, মা হচ্ছে সকাল সকাল তালের পিঠা বানিয়ে নিয়েছে, তো এটা দিয়ে হচ্ছে নাস্তাটা করব। আর তালের পিঠা যত খাই ততই ভালো লাগে, আর পিঠার সাথে যেহেতু নারিকেলটা দিই আরও বেশি ভালো লাগে আর কি। আর এই রসটা কিন্তু সংরক্ষণ করে অনেক দিন পর্যন্তই খাওয়া যায়। যাই হোক, এই তো সবাই মিলে সকালে নাস্তাটা করতেছিলাম, ভালোই লাগছিল। আর গতকালকের যে ভিডিওটা হচ্ছে পোস্ট করেছিলাম ননদের বিয়ের কিছু মুহূর্ত, তো এটা দেখে অনেকেই বলতেছিলেন যে এরকম নিয়ম আমরা কখনো দেখিনি বা অনেক কিছুই। যাই হোক, এরকম শুধু আপনারাই না, আমিও কিন্তু এরকম নিয়ম কখনো দেখিনি। আমার শ্বশুর বাড়িতেই হচ্ছে প্রথমবার আমি দেখেছি আর কি। যাই হোক, এগুলো হচ্ছে গ্রামে মানে মুরব্বীদের একটু নিয়ম থাকে, সেগুলি আর কি পালন করা। তো এখানে হচ্ছে আমার মেয়ে আর কি কেক বানানোর জন্য তার আন্টিকে বলে দিয়েছে। তো তার হচ্ছে নানু বাড়িতে আসলে তার খালামণির কাছে হচ্ছে এই আবদারটাই থাকে কেক বানানোর আর কি। তো সে হচ্ছে কেকের থেকে ক্রিমটা বেশি পছন্দ করে। তো এখানে আমার বোন হচ্ছে ক্রিমটা বিট করে নিতেছিল, তো সে পাশে বসে আছে, ক্রিমটা নিবে খাবে, মানে বাটি নিয়ে আগে থেকে হচ্ছে বসে আছে আর কি। ক্রিমটা তার এতটাই পছন্দ। তো এখানে হচ্ছে আর কি কেক বানানোর সব কিছু চলতেছিল। তো এখনও কিন্তু ডেকোরেশন করা হয়নি, করা হবে, তো সেটা আগামীকালকের ভিডিওতে পোস্ট করব। তো এই তো এখানে মেয়ে হচ্ছে আর কি, তো এগুলো একটু নিয়ে নিয়ে খেয়ে দেখতেছিল, টেস্ট করতেছিল। যাই হোক, ফাইনালি ওকে ক্রিম বিট করে দেওয়া হলো, সে বাটি নিয়ে একটু খেয়েছে আর কি। তো ক্রিমটা তার এমনি তো বরাবরই পছন্দের। তো এখানে বিকেলবেলা সে তার খালামণিদের সাথে একটু বাহিরে যাবে, তাই ওকে একটু রেডি করে দিতেছিলাম। তো ওরা হচ্ছে এখন টেলার্সের কাছে যাবে আর কি। তো মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল, তো যখন শুনছে যে তার খালামণিরা বাজার যাবে তখনই সে হচ্ছে লাফ দিয়ে উঠে পড়েছে। যাই হোক, সে একটু ঘোড়া গাড়িটা বেশি পছন্দ করে। আর ইদানিং জ্বরে কিন্তু তার অবস্থা দেখতে পারতেছেন, ঠান্ডা জ্বরে মেয়েটার অবস্থা একদমই খারাপ করে ফেলেছে। তো তার চেহারার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
যাই হোক, এখানে আমি হচ্ছে ওর মাথাটাকে সিম্পলভাবে একটু ক্লিপ করে দিতেছিলাম আর কি, ক্লিপ পরিয়ে দিব। তো তাকে যখন পিক তুলতে বলা হবে তখন সে হচ্ছে ডং ডং শুরু করে দিবে, তার অবস্থাটা দেখতেই পারবেন। আর আপুদেরকে আরেকটু ক্লিয়ার করে বলে দিই, মানে গতকালকের যে ভিডিওটা আপুরা দেখেছেন, মানে প্রত্যেকটা আপু যারা ভালোবাসার আপুরা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই মানে একটু জানতে চেয়েছিলেন, তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকমই দেখা যায় যে কি ইসলামে অনেক কিছু নিষেধ থাকে, কিন্তু হচ্ছে মুরব্বীদের কারণে আমাদের করতে হয় আর কি, বাধ্য হয়ে। তো যেহেতু শ্বশুর বাড়িতে কিছুই বলা যায় না, ওনারা ওনাদের মতো করে নিয়ম পালন করে আর আমাদেরও হচ্ছে আর কি বাধ্য হয়ে করতে হয়, তো এরকমটাই আর কি। যাই হোক, যখন আমি হচ্ছে এই নিয়মগুলো করতেছিলাম, মানে যাদেরকে দেখতেছিলাম করতে বা আমরাও যে এই নিয়মগুলো করতেছিলাম দেখে, তখন আমারও এরকমটাই মানে একটু হাসি পাচ্ছিলো আর অনেক কিছু জানতে চাচ্ছিলাম আপনাদের মতোই। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মেয়ে বাই বাই দিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো সে হচ্ছে এখন বাজারে চলে গিয়েছে। তো আসার সময় আবার তার জন্য কিছু আর কি তার পছন্দের মজা নিয়ে আসছিল, তো সেইগুলি সে ওই রুমে বসে খাইতেছিল। তো এরপর হচ্ছে ছোটো ভাই গিয়ে আবার গরম গরম singara আর হচ্ছে ডিম চপ নিয়ে আসছে। তো এখানে আমরা মা মেয়ে বসেছি খেতে। তো মেয়ে ওইখানে আসছে, আসার পর সে হচ্ছে তার নানুমণিকে আর কি দিতেছিল, সে নিজেও নিতেছিল। তো এমনিতেও ও ছোটো হলে কী হবে, সবাইকে নিয়েই খাবে আর কি, সে একা খেতে চাবে না। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন, তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো এই প্ল্যাটফর্মে যারা আমরা নতুন আছি, তাছাড়া আমরা যারা আগেও এসেছি পুরাতন, তো প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করব, সাপোর্ট ছাড়া কোনো কিছুই করা সম্ভব নয়। তো এই ছিল আর কি সন্ধ্যার নাস্তা। তো এরকম নাস্তা করতে কিন্তু ভালোই লাগে। আর সারাদিন রোদ থাকলেও হয় কি সন্ধ্যায় কিন্তু অনেক ঠান্ডা থাকে, যেহেতু একটু হালকা বৃষ্টি হয় তার জন্য আর কি। তো ভালোই লাগে এরকম ওয়েদারে খেতে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।